বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সব ভালা আছইন নি? আমি ভালা আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি খুব ছোট একটা ভিডিও লইয়া আইছি। ভিডিওর মধ্যে দেখরা ডাভ সাবন। তো আসলে ই জিনিসগুলা পাঠাইছইন আমার হাজবেন্ডর বন্ধু বিদেশ থাকি পাঠাইছইন। তো বিদেশ থাকি গিফট করছইন, কিতা কিতা গিফট করছইন ওগুলা আপনারার সাথে শেয়ার করলাম। তো একটা একটা করি সব কিছু দেখাইলাম। তো প্রথমে ডাভ সাবন দেখছইন, এখন ডাভ ক্রিম দেখরাম। তো আর কিতা কিতা আছে সেটাও দেখাইরাম। এটা হলো গিয়া পাউডার। তো ই পাউডারর কিন্তু মানে ফ্লেভার খুব বেশি ভালা লাগে আমার। এটা ওরকম পাউডার ফ্লেভার অন্য কোনো পাউডারের লগে তুলনা করা যায় না, এরকম ফ্লেভার আমার ভালা লাগে। আগে যখন আমি ইউজ করছিলাম ও পাউডার ওটা আমার মেয়ের লাগি কিনে আনতাম বা আমার মেয়ের চাচা বিদেশ থাকি আনতা, তো এগুলোর ফ্লেভার কিন্তু অন্যরকম। আর একটা এই যে গিয়া পারফিউম, তো এই পারফিউমর ফ্লেভার অনেক বেশি ভালা, তবে আমি পারফিউম অত বেশি দেই না, কারণ বেটিন্তর তো পারফিউম দেওয়া অতটা ঠিক না। তার বাদেও পারফিউম দিছইন, যে দিছইন তানরে অসংখ্য ধন্যবাদ আমারে সুন্দর সুন্দর জিনিসগুলা গিফট করার লাগি। আর পারফিউম খোলার পরে দেখলাম যে এগুলোর ফ্লেভার কিলা, তো ফ্লেভার দেখি মাশাআল্লাহ ভালাও আছে। তো মাঝে মাঝে যদিও মারি না, আমি লাগাই না পারফিউম, তো মাঝে মাঝে একটু ট্রাই করুম, যেহেতু দিছইন, যেহেতু গিফট করছইন, তো গিফটর মান তো রাখতে হইব। আর পাউডারটাও খুলিয়া দেখাইলাম আপনারারে, পাউডারটাও ফ্লেভার খুব বেশি আসলে ভালা।